আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখানে যে হাঁস নিয়ে আসছিল, আজকে যে হাঁসটা রান্না করব। এটা অবশ্য 2 দিন আগের ভিডিও। এই যে হাঁসটা আমি সুন্দর করে এখানে মাখিয়ে ঝুঁকিয়ে নিব। হাঁসের মাংস মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, আর শীতকালে হাঁস খেতে তো খুবই ভালো লাগে। এখানে আমি সব ধরনের মশলা হাতে বেটে নিছি। আর হাঁস বড় একটা হাঁস নিয়ে আসছিল, অর্ধেক পরিমাণে হাঁসটা নিছি। হাঁসটা মাখিয়ে যে আমি সাদা তেলে এখন কড়াইতে সাদা তেল দিয়ে আমি ঢেলে দিলাম। আর সরিষার তেলটা মাখাই নিছিলাম। হাঁসের মাংস সরিষার তেলটা রান্না করলে বেশি ভালো লাগে। এই তো সুন্দর করে আমি এখন কষিয়ে নিব। হাঁসের মাংস কষিয়ে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, যে দেখেন। আর হাঁসটা তো অনেক বড় ছিল, হাঁসটার প্রচুর তেল হয়েছিল। যখন আমি হাঁসটা বেছে পোড়া দিছিলাম তখন অনেক তেল বের হয়েছিল। আর এটা তো 2 দিন আগের ভিডিও। হাঁসটা রান্না করে খেয়ে খুবই মজা হয়েছিল রান্নাটা। আর হাঁসের মাংসটা খুবই স্বাদ হয়েছিল। এই যে দেখেন আমি সুন্দর করে কষিয়ে এই পানিতেই কষিয়ে নিব আস্তে আস্তে, বেশি একটা পানি দিব না। আর এই হাঁসটার মধ্যে প্রচুর পরিমাণে তেল, এই যে দেখেন আস্তে আস্তে সুন্দর করে আমি কষিয়ে নিব। হাঁসটায় কি পরিমাণে তেল আর তেল কিভাবে বের হয়েছে, আমি তো বেশি একটা তেল দিই নেই, অল্প একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেল দিয়ে আমি এই যে বসাই দিছিলাম। এই তো হাঁসের মাংসটা রান্না করব, সাথে আমার অন্য অন্য রান্নাগুলো আসিল, ওগুলো আমি সেরে নিছি। আর এখন কষিয়ে কষিয়ে রান্না করে আমার ঘরে কিছু কাজ আছে, আমি কাজগুলো করে নিব। অনেক কাজ থাকে। আজকে কাল শুক্রবারের ভিডিও। এই যে দেখেন আমার ছেলে নামাজ পড়তে যাইব, আর মেয়েটাও খুব কান্না করতেছে, ও নাকি মসজিদে যাইব নামাজ পড়তে। আমি বলতাছি মেয়ে মানুষ মসজিদে যায় না, ওই বলে যে না, মেয়ে মানুষরা মসজিদে যায় নামাজ পড়তে। যে দেখেন কিভাবে কান্না করতেছে। ওর কাকুর সাথে যাইব, আর কাকুও রেডি হয়ে গেছে। এই যে দেখেন। আর ওই এখন এই যে খুব ঠান্ডা পড়ছে, শুক্রবার তো অনেক ঠান্ডা ছিল। ওদের রেডি করে দিয়ে এসে আবার আমি মাংসটা একটু কষিয়ে নিব, আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর একটু আলু ব্যবহার করব, কারণ আলুটা আমারও খুব ভালো লাগে। আর এই যে দেখেন একটু আলু দিয়ে দিব এখন। আর নতুন আলু তো দিলে অবশ্য খেতে ভালোই লাগে। এই তো কষানো শেষ। আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিব, যে কোনো মাংস রান্নার মধ্যে গরম পানি দিলে বেশি ভালো লাগে। আর আমার ইউটিউব থেকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখবেন, সবাই দেখেন। আমার অডিয়েন্সদের কাছে আমার একটাই যে সবাই ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করবেন, আর ফেসবুকেও দেখে আসবেন আমার ভিডিওগুলা, ভালো লাগলে লাইক করবেন।
আর সাবস্ক্রাইব করবেন। এই তো দেখেন বাইরের আবহাওয়াটা আজকে কত সুন্দর, আর তেমন একটা রৌদ্র ওঠে নাই। এই যে দেখেন রৌদ্র নাই, কিন্তু ঠান্ডাটা বেশি, আর রৌদ্র থাকলে তো তেমন একটা ঠান্ডা লাগে না। বাইরের আবহাওয়াটা খুবই ভালো লাগতাছে। আর শীতকালে যদি শীতই না পড়ে তাহলে কেমন হয়। এই তো ছেলে মেয়েদের স্কুল মসজিদে পাঠাই দিয়ে আইসা আমি একটু ঘরটা পরিষ্কার করে নিব, আর তরকারিতে আমি একটু পানি দিয়ে আসছি। এই যে দেখেন সুন্দর করে আমি বিছনাটা একটু গুছিয়ে নিছি। সকালে আরও দুইবার গুছাইছি, গুছানোর পরও দেখেন কি অবস্থা। এই তো ঘরটা গুছিয়ে তারপর আমি একটু ঘরটা মুছে নিব। আর এই বারান্দা দরজাটা খুলি নাই, কারণ অনেক বাতাস। এই যে দেখেন এখন সব কিছু মুছে টুছে তারপরে আমি আবার চলে যাব রান্নাঘরে। এই তো গুছানো পড়ায় শেষ, সব কিছু মুছে টুছে নিছি আমি। এখন আমি আবার রান্নাঘরে যাইতেছি। এই যে দেখেন রান্নাঘরে যে আমি তরকারিটা এখন প্রায় হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া দা নামিয়ে নিব। হওয়ার মতোই। এই তো রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন আরও আরও কাজগুলো আছে, কাজগুলো করে নিব। রান্না করতে অনেকটা সময় চলে যায়, ছোট দিন, আর রান্না করতে তো অনেক গুছিয়ে গেছে রান্না করতে হয়, এই রান্না করতে করতে দেরি হয়ে যায়। আর এই মুহূর্তে নামাজ থেকে একটু পরেই চলে আসবে, আসার পরে খাওয়া দাওয়া, এর ফাঁকে আমি অনেক কাজকর্ম সব সেরে নিছি। আর এই রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে দেখেন তরকারির ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এইভাবে হাঁসের মাংস রান্না করলে অবশ্য খেতে ভালোই লাগে। সবাই তো রান্না করতে জানেন, শেখানোর কিছুই নাই। আমি নিজে নিজে ঘরোয়াভাবে যেটাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমি প্রতিদিন কি কাজকর্ম করি, আমার সাংসারিক জীবনে কি কাজকর্ম, সব রান্না বান্না সব কিছুই দেখাই। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো।